বলে আমি যা বলছি তা তো কোরআন হাদিস থেকেই ব্যাখ্যা করে বলছি।
বলে আমি থেকেই ব্যাখ্যা করে বলছি।
কয় শায়েখ,
সাহেব,
এই পার্থক্যই তো বুঝি না যে আপনি বলেন আপনি আল্লাহ না আল্লাহ রসুলও না, আপনার কথাগুলো কোরআনও না হাদিসও না, অথচ আপনার লেকচার হলো কোরআন হাদিস ছাড়া কিছু মানা যাবে না, আল্লাহ আর রসুলের কথা ছাড়া কিছু মানা যাবে না।
এই তো বুঝি না,
তাইলে আমরা যখন বললাম আপনাকে হয় আল্লাহ হইতে হবে, নাইলে আল্লাহ রসুল হইতে হবে, আপনার মুখ নিঃসৃত বাণীগুলো হয়তো হতে হবে কোরআন নাইলে হাদিস, আপনি বললেন না না, আমি আল্লাহ না আল্লাহ রসুলও না, আমার কথাগুলো কোরআন হাদিসও না, তবে আমি তো কোরআন হাদিসের ব্যাখ্যাই বলছি, আমার কথা মানে কোরআন হাদিস মানা। তো আপনার ব্যাখ্যা মানা মানে যদি কোরআন হাদিস মানা হয়, তাহলে 1400 বছর আগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খায়রুল কুরুনে, যিনি আল্লাহর নবীর সাহাবীদের থেকে এলেম, বিশুদ্ধ এলেম শিখছেন, বিশুদ্ধ ব্যাখ্যা শিখছেন, সেই বিশুদ্ধ ব্যাখ্যা মানলে সেটা যদি না জায়েজ হয়, আপনার 1400 বছর পরের বরং 1450 বছর পরের ভেজাল যুগের এই ভেজাল ব্যাখ্যা মানলে জায়েজ কোন অর্থ হয়? আপনি যখন শায়েখকে বলবেন, শায়েখ আমি তো মাযহাব মানবো না, তাইলে আমি চলবো কেমনে? আপনাকে বাংলা বুখারী শরীফ দেবে।
আপনাকে বাংলা বুখারী, এই দেখেন বাংলা বুখারী, বাংলা বুখারী এটা পড়বেন আপনি, তাহলে আপনি সেই হাদিস মোতাবেক আমল করবেন।
এই দেখেন বাংলা বুখারী শরীফ, বাংলা বুখারী শরীফ এটা পড়বেন আপনি, তাইলে আপনি একদম সহিহ হাদিস মোতাবেক আমল করলেন। আমি বলি ভাই, এই বাংলা বুখারী শরীফটা এটা কি জিবরাইল আমিনের লেখা?
আমি বলি ভাই, বাংলা বুখারী শরীফটা জিবরাইল আমিনের লেখা,
এটা কি আল্লাহ জাল্লাহ শাহনুহুর লেখা? এই বাংলা ব্যাখ্যা কি মোহাম্মদ রাসূলুল্লাহর লেখা?
শাহনুর লেখা,
এটা কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা, না লামাযহাবি শায়েখদের লেখা? তাইলে লামাযহাবি শায়েখরা বুখারী শরীফের যে ব্যাখ্যা করলো, মাযহাব মানে ব্যাখ্যা, তাইলে লামাযহাবি শায়েখদের এখানে 20 জন শায়েখের নাম আছে, 20 জন শায়েখের 16 জন সরাসরি সম্পাদনা পরিষদের সাথে জড়িত আর 4 জন উপদেষ্টা।
ব্যাখ্যা করলো মানে শায়েখদের এখানে 20 জন শায়েখের নাম আছে, 20 জন শায়েখের পরিষদের সাথে জড়িত, আর 4 জন উপদেষ্টা।
20 জন শায়েখের এই ব্যাখ্যা আর মাযহাব যদি মানেন তাইলে হয় জায়েজ, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ব্যাখ্যা মানলে হয় না জায়েজ।
20 জন শায়েখের যদি হয় জায়েজ, মানলে হয় না জায়েজ।
তারা কি আপনাকে হাদিসের উপর আমল করাইতে পারতেছে?
হাদিসের উপর আমল করাইতে পারতেছে, আপনাকে
আপনাকে তারা বুখারী শরীফের ব্যাখ্যার উপর আমল করাইতেছে, মুসলিম শরীফের ব্যাখ্যার উপর আমল করাইতেছে।
আমল করাইতেছে,
এই ব্যাখ্যাগুলো তাদের নিজস্ব ব্যাখ্যা। তাইলে শায়েখরা 1450 বছর পরে যেই ব্যাখ্যা দেন সেই ব্যাখ্যা মানলে এটা তাদের মাযহাব মানা হয়। তাইলে এর অর্থ হলো আমাদের মাযহাব মানো, ইমাম আবু হানিফার মাযহাব মানিও না। এক মেয়ে জিজ্ঞেস করছে মাসলা, কয় শায়েখ আমি একটা মাসলা জিজ্ঞেস করি।
করছে মাসলা, একটা মাসলা এক শায়েখকে মাসলা, এক মৌলানাকে, তো শায়েখকে জিজ্ঞেস করছে, শায়েখ আমি যদি আমার আত্মীয় স্বজনের মধ্যে একটা ছেলেকে ভালোবাসি, খালাতো ভাইকে ফুফাতো ভাইকে ভালোবাসলাম, মামাতো ভাইকে ভালোবাসলাম, আমার চাচাতো ভাইকে ভালোবাসলাম, শায়েখ বলেন জান্নাতে না শায়েখ বলে তুমি
এক শায়েখকে মাসলা জিজ্ঞেস, এক মৌলানাকে। তো শায়েখকে জিজ্ঞেস করছে, কয় শায়েখ আমি যদি আমার আত্মীয় স্বজনের মধ্যে কোনো একটা ছেলেকে ভালোবাসি, ধরেন আমার খালাতো ভাইকে ভালোবাসলাম, আমার ফুফাতো ভাইকে ভালোবাসলাম, আমার মামাতো ভাইকে ভালোবাসলাম, আমার চাচাতো ভাইকে ভালোবাসলাম, শায়েখ বলেন তো দেখি তাইলে আমি কোথায় যাব, জান্নাতে না জাহান্নামে? শায়েখ বলে তুমি জাহান্নামে যাবা, অবৈধ রিলেশন, অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম, তুমি জাহান্নামে যাবা। বলে শায়েখ তাইলে আর একটা কথা জিজ্ঞাসা করি, আমি যদি আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো ছেলেকে, বাইরের কোনো ছেলেকে ভালোবাসি তাইলে আমি কোথায় যাব?
তুমি জাহান্নামে যাবা। শায়েখ আর একটা কথা আত্মীয় স্বজন ছাড়া বাইরের কোনো ছেলেকে ভালোবাসি, তাইলে আমি
ওই এটাও অবৈধ প্রেম, জাহান্নামে যাবা।
এটাও অবৈধ, জাহান্নামে যাবা।
শায়েখ এবারে আর একটা মাসলা জিজ্ঞেস করি, আমি যদি শায়েখ আপনার সাথে প্রেম করি তাইলে কই যাব?
শায়েখ এবারে আর একটা মাসলা, আপনার সাথে প্রেম করি তাইলে কি যাবে?
খুব বড় চালাক মহিলা দেখতেছি, বড় চালাক মেয়ে, হায় রে, এত চালাক মেয়ে কিভাবে হয়, জান্নাতে যাওয়ার আশা করতেছে দেখা যায়।
চালাক মহিলা দেখতেছি, বড় চালাক মেয়ে, চালাক মেয়ে যাওয়ার আশা করতেছে দেখা যায়।
ওরে বাপরে বাপ, আমার আত্মীয় স্বজন কোনো ছেলের সাথে বিয়ে করলে, সাথে অবৈধ সম্পর্ক রাখলে, প্রেম করলে জাহান্নামী, আর আত্মীয় স্বজন ছাড়া বাইরের কোনো ছেলের সাথে, স্কুল কলেজের ছেলের সাথে প্রেম করলে জাহান্নামী।
ছেলের সাথে অবৈধ সম্পর্ক রাখলে, প্রেম করলে, বাইরের কোনো স্কুল কলেজের প্রেম করলে শায়েকের নিজের নামের প্রস্তাব আসছে,
যখন শায়েকের নিজের নামের প্রস্তাব আসছে, বলে আরে কত চালাক মেয়ে, জান্নাতে যাওয়ার আশা রাখে দেখা যায়।
জান্নাতে যাওয়ার আশা রাখে দেখা যায়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে মুশরিক, ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে মুশরিক, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে মুশরিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে মুশরিক, মুজাফফর বিন মুহসিনের ব্যাখ্যা মানলে সে পাক্কা মুওয়াহিদ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাইয়ের ব্যাখ্যা মানলে মুওয়াহিদ, ব্রাদার রাহুলের মতো জাহেলে মুরাক্কাবের ব্যাখ্যা মানলে মুওয়াহিদ।
মানলে মুশরিক, ব্যাখ্যা মানলে মুশরিক, ব্যাখ্যা মানলে মুশরিক, ব্যাখ্যা মানলে মুশরিক, পাক্কা মুওয়াহিদ, মানলে মুওয়াহিদ, মানলে মুওয়াহিদ।
যারা কোরআন হাদিসের অনুবাদ করতে জানে না, আরে ভাই পাবলিকের কথা বাদ দেন, কোরআন হাদিস থেকে মাসলা বের করার যোগ্যতা তো ওই সমস্ত শায়েখদেরই নাই।
অনুবাদ করতে আরে ভাই, পাবলিকের শায়েখদেরই নাই।
হ্যাঁ, আমি বেলা ইস্তিসনা বলতেছি, চিনি ওনাদেরকে, আমরা আলহামদুলিল্লাহ আমাদেরকেও চিনে ওনারা।
হ্যাঁ, আমাদেরকে চিনি
টেকনাফ থেকে তেতুলিয়া এমন কোনো শায়েখ নাই যেই শায়েখের কোরআন হাদিস থেকে মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা আছে।
ইত্যাদি যোগ্যতা আছে,
কোরআন হাদিস থেকে মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা তাদেরই নাই, তারা আবার পাবলিককে বলে তোমাদের মাযহাব মানা লাগবে না।
মাযহাব মানা লাগবে।
তো বড় আশ্চর্য ব্যাপার। আমি আপনাদেরকে এখন দেখাই সৌদির সবচেয়ে বড় আলেমের কিতাব থেকে।
এখন দেখাই সবচেয়ে বড় আলেমের
আমাদের আসলে একটা ফিতনা এখন শুরু হয়ে গেছে, যেই জিনিস শরীয়তের দলিল না সেটাকে শরীয়তের দলিল মনে করা এটা একটা ফিতনা।
আসলে একটা ফিতনা এখন শুরু হয়ে গেছে। দলিল না, দলিল মনে করা এটা একটা ফিতনা।
যে জিনিস শরীয়তের দলিল না সেটাকে শরীয়তের দলিল মনে করা একটা কি বলেন ফিতনা।
দলিল মনে করা একটা কি বলেন ফিতনা।
সৌদি আরব কি শরীয়তের দলিল?
সৌদি আরব কি শরীয়তের দলিল?
কোরআনের কোথাও আছে ইত্তাবিউল মামলাকাতাল আরবিয়াত সৌদিয়া?
কোরআনের কোথাও আছে আরবিয়াতে সৌদিয়া,
হাদিসের কোথাও আছে তোমরা সৌদি রাষ্ট্রকে ফলো করিও? আছে কোথাও? কোরআন হাদিসের কোথাও নাই।
আছে কোথাও?
আর একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো দেখি, হাদিসের যে প্রসিদ্ধ 6 কিতাব আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজা শরীফ, সিহাসিত্তার এটা হলো সিহাতের একেবারে সিরিয়াল।
আরেকটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো দেখি,
প্রথম 1 নম্বর বিশুদ্ধ কিতাব হলো কি? বুখারী শরীফ, 2 নম্বরে মুসলিম শরীফ, 3 নম্বরে নাসাই শরীফ, 4 নম্বরে আবু দাউদ শরীফ, 5 নম্বরে তিরমিজি শরীফ, 6 নম্বরে ইবনে মাজা শরীফ।
2 নম্বরে মুসলিম, 3 নম্বরে 4 নম্বরে আবু দাউদ শরীফ, 5 নম্বরে তিরমিজি শরীফ, 6 নম্বরে ইবনে মাজাহ শরীফ।
এই 6 কিতাবের কোন কিতাবের লেখকের বাড়ি সৌদি আরব কেউ বলতে পারবেন?
এই 6 কিতাবের বাড়ি সৌদি আরব কেউ বলতে পারবে?
একটা কিতাবের লেখকের বাড়িও সৌদি আরব না, সব সৌদির বাইরের লোক।
বাড়িও সৌদি আরব না, সৌদির বাইরের লোক, বাইরের কিতাব শায়েখরা ফলো করে।
সৌদির বাইরের লেখকদের কিতাব সৌদির সমস্ত শায়েখরা ফলো করে। আমরা বুঝে আসি সৌদির বাইরে কোনো বড় আলেম হয় না, অথচ সৌদিওয়ালারা ফলো করে সৌদির বাইরের কিতাব।
আমরা বুঝে আসি বাইরে কোনো বড় আলেম হয় না, সৌদির বাইরের কিতাব।
তাইলে সৌদি
তাহলে সৌদি আরবই সবসময় বড় আলেম থাকে,
আরবই সবসময় বড় আলেম থাকে, সৌদিতে যারা থাকে তারাই বড় আলেম, তারা যেটা বলবে সেটাই ঠিক।
বড় আলেম, তারা যেটা বলবে সেটাই ঠিক।
এটি কি আসলে হকের হক কথা হওয়ার প্রমাণ, হকের মেয়ার, হকের মানদণ্ড?
আসলে হকের হওয়ার
বলেন না। সৌদি আরব শরীয়তের দলিল নয়।
বলেন না, সৌদি আরব দলিল নয়।
তারপরেও আমাদের মধ্যে একটা কথা আছে, সৌদি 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 সৌদি।
তারপরেও আমাদের কথা আছে, সৌদি সৌদি সৌদি।
এজন্য সৌদির বড় একজন শায়েখের কিতাব থেকে এখন আমি দেখাবো, বরং দুইটা কিতাব থেকে।
এজন্য সৌদির বড় একটা শায়েখের কিতাব থেকে এখন আমি দেখাবো, বরং দুইটা কিতাব থেকে।
সৌদির এই শায়েখের নাম মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন।
সৌদির এই শায়েখ সালেহ আল উসাইমিন, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে সৌদি আরবের শায়েখরাও মানে, বাংলাদেশি শায়েখরাও মানে।
মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে সৌদি আরবের শায়েখরাও মানে, বাংলাদেশি শায়েখরাও মানে। তার এই কিতাব যেটা আমার হাতে দেখতেছেন, এই কিতাবের নাম আল উসুল মিন ইলমিল উসুল।
তার এই কিতাব যেটা আমার হাতে দেখতেছেন, এই কিতাবের নাম আল উসুল মিন ইলমিল উসুল।
আল উসুল মিন ইলমিল উসুল এই কিতাবের মধ্যে 87 নম্বর পৃষ্ঠায় তিনি মাযহাব সম্পর্কে আলোচনা করেছেন।
আল উসুল মিন ইলমিল উসুল এই কিতাবের মধ্যে মাযহাব সম্পর্কে আলোচনা করেছেন।
মাযহাব সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি লেখেন, মাযহাব মানার দুইটা স্তর।
মাযহাব সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি লেখেন, মাযহাব মানার দুইটা স্তর।
আল আউয়াল ইয়াকুন আল মুকাল্লিদু আমিয়ান, প্রথম স্তর হলো যিনি মাযহাব মানবেন তিনি যদি সাধারণ ব্যক্তি হন।
আল আউয়াল আমিয়ান, প্রথম স্তর হলো যিনি মাযহাব মানবেন তিনি যদি সাধারণ ব্যক্তি হন, সাধারণ ব্যক্তি কাকে বলে তার একটা সংজ্ঞাও তিনি বলেছেন, যারা শিক্ষিত না অশিক্ষিত তারা সাধারণ ব্যক্তি।
সাধারণ ব্যক্তি কাকে বলে তার একটা সংজ্ঞাও তিনি বলেছেন, যারা শিক্ষিত না অশিক্ষিত তারা সাধারণ ব্যক্তি, তিনি বলেন না। যারা জেনারেল শিক্ষিত মাদ্রাসায় পড়ে নাই তারাও সাধারণ ব্যক্তি, তিনি বলেন না।
বলেন না। যারা জেনারেল শিক্ষিত মাদ্রাসায় পড়েনি তারাও সাধারণ ব্যক্তি। তিনি বলেন না।
সাধারণ ব্যক্তি কারা? লা ইয়াস্তাতিউ মারিফাতাল হুকমি বিনাফসিহি, যারা কোরআন হাদিস থেকে নিজে নিজে নিজের সমাধান বের করার যোগ্যতা রাখে না, কোরআন হাদিস থেকে নিজে নিজে মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা যারা রাখে না তারাই সাধারণ ব্যক্তি।
সাধারণ ব্যক্তি কারা? মারিফাতাল হুকমি বিনাফসিহি, যারা কোরআন হাদিস নিজে নিজে যোগ্যতা রাখে না, কোরআন যোগ্যতা যারা তারাই সাধারণ ব্যক্তি।
ফাফরজুহু তাকলিদ, তিনি বলেন তার জন্য ফরজ হলো মাযহাব মানা।
ফরজ হলো তাকলিদ, ফরজ হলো মাযহাব।
তার জন্য ফরজ কি?
তার জন্য ফরজ কি?
কারণ কোরআন হাদিস মানা ফরজ নাকি সুন্নত?
কারণ হাদিস মানা ফরজ নাকি সুন্নাত?
ফরজ।
ফরজ।
আর যেহেতু সে নিজে বুঝে না, এই জন্য কারো না কারো ব্যাখ্যা থেকে মানতেই হবে।
আর যেহেতু সে নিজে বুঝে না,
এই কোরআন হাদিস মানা যেহেতু ফরজ, এই জন্য তিনি বলেছেন যে ব্যক্তি নিজে নিজে মাসলা বের করতে পারে না তার জন্য মাযহাব অর্থাৎ মুজতাহিদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন সুন্নাহ মানা ফরজ।
মানতেই হবে। যেহেতু ফরজ, এই জন্য তিনি বলেছেন নিজে নিজে মাসলা বের করতে পারে না, মাযহাব অর্থাৎ সুন্নাহ মানা ফরজ।
মাযহাব মানা তার জন্য কি ফরজ?
মাযহাব মানা তার জন্য কি ফরজ?
তিনি যেহেতু নিজে ফরজ করার ক্ষমতা রাখেন না, ফরজ করে কে?
তিনি যেহেতু নিজে ফরজ করার ক্ষমতা রাখেন না, ফরজ করে কে?
আল্লাহ তাআলা। এজন্য কোরআনের আয়াত দিয়া দলিল দিয়েছেন, ফরজ করেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা। কোরআনের আয়াত দিয়া করেন আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন।
তিনি কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন, লিকাউলিহি তাআলা ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সূরা নাহলের 43 নম্বর আয়াত।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি তোমরা না জানো, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করি আমল করো।
43 নম্বর আয়াত। যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে আমল করো।
অর্থাৎ নিজে যদি কোরআন হাদিস থেকে মাসলা বের করতে না পারে, তাইলে যারা পারে তাদের ব্যাখ্যা অনুযায়ী চলতে হবে।
অর্থাৎ নিজে যদি মাসলা বের করতে না পারে, তাহলে যারা পারে তাদের ব্যাখ্যা অনুযায়ী চলতে হবে।
স্বয়ং রব্বুল আলামিন বলেছেন।
স্বয়ং রব্বুল আলামিন বলেছেন।
এই শায়েখের আরেকটা ফতোয়ার কিতাব আছে আমার কাছে, তার ফতোয়ার যে কিতাবগুলো আছে শেখ উসাইমিনের, এর 26 নম্বর খণ্ড মজমু ফাতাওয়া রাসাইলি ফদিলাতি শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, তার 26 নম্বর খণ্ডে 286 নম্বর পৃষ্ঠায় এই শায়েখ বলেছেন, দেখুন মাযহাব সম্পর্কে তিনি বলেন, মান লাইসা লাহু ইনদাহু ইলমুন, যার কাছে কোরআন হাদিস থেকে মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা ওই পরিমাণ ইলম নাই, ওয়া হুয়া আমিয়ুন মাহজন, সে সাধারণ ব্যক্তি, মানে ইজতিহাদি যোগ্যতা তার নাই, মাসলা বের করার যোগ্যতা নাই।
এই শায়েখের আরেকটা ফতোয়ার কিতাব আছে আমার কাছে, তার ফতোয়ার যে কিতাবগুলো আছে শেখ উসাইমিনের, এর 26 নম্বর ফাতাওয়া রাসাইল ফদিলাত শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, তার 26 নম্বর 286 নম্বর পৃষ্ঠায় এই শায়েখ বলেছেন, দেখুন মাযহাব সম্পর্কে তিনি বলেন, মান লাইসা ইনদাহু ইলমুন, যার কাছে কোরআন হাদিস মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা পরিমাণ ইলম নাই, সাধারণ ব্যক্তি, মানে তার নাই, মাসলা বের করার যোগ্যতা নাই,
ফায়াত্তাবিউ মাযহাবান মুআয়্যানান, সে নির্দিষ্ট একটি মাযহাব মানবে, নির্দিষ্ট একটি মাযহাব মানবে।
একটি মাযহাব মানবে, একটি মাযহাব মানবে।
এটা সৌদির শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কিতাব, ফতোয়ার কিতাবের মধ্যে আছে।
এটা সৌদির শায়েখ মুহাম্মদ বিন সালেহ উসাইমিনের কিতাব ফতোয়ার কিতাবের মধ্যে আছে।
মুসলমান ভাইরা আমার, যারা মাযহাবের বিরোধিতা করে, সৌদির কথা দিয়ে দলিল দেয়, আপনারা মনে রাখবেন সৌদিতে কোনো লামাজহাবি নাই।
মুসলমান যারা মাযহাবের বিরোধিতা করে সৌদির কথা দিয়ে দলিল দেয়, মনে রাখবেন কোনো লামাযহাবি নাই, লামাযহাবি বলে না, সৌদিরা আহলে হাদিস বলে না।
সৌদিরা নিজেদেরকে লামাজহাবি বলে না, সৌদিরা নিজেদেরকে আহলে হাদিস বলে না। চকচক করলে কি শোনা হয়?
করলে কি শোনা হয়?
যেরকম চকচক করলে শোনা হয় না, দুই একটা মাসলাতে তাদের সাথে মিললেই ওরা হাম্বলি মাযহাব মানে, রাষ্ট্রীয়ভাবে তারা হাম্বলি মাযহাব মানে, তো তাদের সাথে দুই একটা মাসলাতে মিলতে পারে।
চকচক করলে শোনা হয় না, তাদের সাথে তারা হাম্বলি মাযহাব মানে,
এই মিললেই মনে করবেন না যে সৌদিরা লামাযহাবি, কারণ 30-এর ঊর্ধ্বে মাসলা আছে যেখানে লামাযহাবি শায়েখদের সাথে সৌদির শায়েখদের কোনো মিল নেই।
মিলতে পারে। এই 30-এর মধ্যে মাসলা আছে, লামাযহাবি শায়েখদের সাথে শায়েখদের কোনো মিল নেই।
যেরকম এক নম্বর কথা, সৌদির শায়েখরা পুরা কালেমা মানে, আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাইরা কালেমা মানে অর্ধেক।
যেরকম এক নম্বর কথা, পুরা কালেমা মানে কালেমা মানে অর্ধেক।
কালেমা মানে কি?
কালেমা মানে কি?
আপনি কাবা শরীফের গায়ে যে গেলাফ আছে, কালো গেলাফ, পুরা কালেমা সেখানে লেখা দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা কালেমা।
আছে কালো গেলা কালেমা সেখানে
ক্লক টাওয়ার আবরাজুসা, যেটা ক্লক টাওয়ার আছে, এই ক্লক টাওয়ারের মধ্যে ঘড়ির নিচে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা কালেমা।
পুরা কালেমা।
মসজিদে নববীর রিয়াজুল জান্নাত প্রত্যেকটা লাইটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা কালেমা। মিনার মসজিদে খাইফের প্রত্যেকটা গেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
কাবা শরীফের গোল্ডেন গেটের ডান দরজার ডান সাইডের উপরে গোলের মধ্যে লেখা আল্লাহ, বাম সাইডের উপরে গোলের মধ্যে লেখা মোহাম্মদ।
গোল্ডেন
আর আমাদের দেশে একদিকে আল্লাহ লিখলে আর একদিকে মোহাম্মদ লিখলে শিরিক হয়ে যায়।
মোহাম্মদ লিখলে শিরিক হয়ে যায়।
এই জাহেলগুলো, অজ্ঞ জাহেল মূর্খগুলো মানুষকে আজকাল বেকুব বানায় দিচ্ছে,
এই জাহেল মানুষকে আজকে বেকুব বানায় দিচ্ছে,
বেকুব বানায় দিচ্ছে।
বেকুব বানায় দিচ্ছে।
মসজিদে নববীর যে মেইন অবকাঠামো আছে, আপনি দেখবেন এই ডান সাইডে এখানে ঠিক মাঝখানে মধ্যখানে, ওই মাঝখানে যে ছয়টা ছাতা আছে এখানে দেখবেন একবারে ঠিক মধ্যখানে এখানে একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ, মাঝখানে লেখা মাশা আল্লাহ।
ঠিক ছয়টা ছাতা আছে, একবারে ঠিক একদিকে মাঝখানে লেখা মাশাআল্লাহ।
এদের ইমান যাচ্ছে না?
এদের ইমান যাচ্ছে না।
সৌদির শায়েখদের সাথে এদের মিল নাই, এরা কালেমা মানে অর্ধেক, সৌদিরা মানে কি পুরা কালেমা।
কি পুরা কালেমা।
মুসলমান ভাইরা আমার, দ্বিতীয় ফরক হলো সৌদিওয়ালারা রাষ্ট্রীয়ভাবে মাযহাব মানে।
সৌদিওয়ালারা ভাবে মাযহাব মানে, তারা
তারা কোন মাযহাব মানে? হাম্বলি মাযহাব। কোন মাযহাব?
কোন মাযহাব?
হাম্বলি মাযহাব।
হাম্বলি মাযহাব।
রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব মানে।
রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব মানে।
আপনার যদি বিশ্বাস না হয়, এখন স্মার্টফোনের যুগ, আপনি এখন এখানে বসে মোবাইলে সার্চ দেন, আরবিতে, উর্দুতে, ফার্সিতে, হিন্দিতে, যে ভাষা আপনি, ইংলিশে যে ভাষা আপনি জানেন সার্চ দেন।
বিশ্বাস না হয় এখন স্মার্টফোনের, আপনি এখন এখানে বসে মোবাইলে আরবিতে, উর্দুতে, ফার্সিতে, যে ভাষা আপনি জানেন সার্চ দেন।
শেখ আব্দুর রহমান আস সুদাইস এখন সৌদির সবচেয়ে বড় আলেম।
সৌদির সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আলেমের নাম শেখ আব্দুর রহমান
সৌদির সবচেয়ে বড় আলেমের নাম কি? শেখ আব্দুর রহমান আস সুদাইস, রইসুল হারামাইন শরীফাইন, হারামাইন শরীফাইনের তিনি চেয়ারম্যান।
হারামাইন শরীফাইনের তিনি চেয়ারম্যান,
মসজিদে হারামে মক্কি, হারামে মাদানী, অর্থাৎ মসজিদে নববী এবং মসজিদে হারাম দুটো জায়গার তিনি ইমাম, খতিব, এবং তিনি রইসুল হারামাইন শরীফাইন, হারামাইন শরীফাইনের চেয়ারম্যান।
জায়গার তিনি ইমাম,
ওনার জীবনী সার্চ দেন, স্পষ্ট ভেসে আসবে উনি হাম্বলি মাযহাব মানেন।
শরীফের চেয়ারম্যান। জীবন সার্চ দেন, ভেসে হাম্বলি কোন মাযহাব মানে?
কোন মাযহাব মানেন? হাম্বলি মাযহাব মানেন।
হাম্বলি মাযহাব।
মুসলমান ভাইরা আমার, সৌদির গ্র্যান্ড মুফতি ছিলেন বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলতেন যে আমি হাম্বলি মাযহাব মানি।
মুসলমান ভাইরা আমার, হাম্বলি মাযহাব মানে।
এমনকি লামাযহাবিদের অন্যতম গুরু নওয়াব সিদ্দিক হাসান খান কিন্নৌজির কিতাব আমার কাছে আছে, তার কিতাব এটা, আপনার লেখকটা যিনি নওয়াব সিদ্দিক হাসান খান বলতেছি, লামাযহাবিদের একজন আলেম, তার জন্ম 1248 হিজরিতে, 1248, এটা হলো 1446, এখন থেকে 198 বছর আগের আলেম লামাযহাবিদের।
মাযহাবের কিতাব আমার কাছে আছে, তার কিতাব এটা লেখকটা 1248, 1248, 1446, এখন থেকে আলেম লামাজ
তিনি লিখছেন তাহলে আল হিত্তা ফি যিকরি সিয়াই সিত্তা, এই কিতাবের মধ্যে, যেটা বাইরুত থেকে সেফে এসেছে, যে নোসখা আমার কাছে আছে, আপনি দেখেন এই কিতাবের মধ্যে 281 পৃষ্ঠায় তিনি লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ মাযহাব মানতেন, 228 পৃষ্ঠায় লিখেছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ মাযহাব মানতেন, ইমাম নাসাই রহমতুল্লাহ মাযহাব মানতেন লিখছেন 293 পৃষ্ঠায়, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ মাযহাব মানতেন লিখছেন 288 পৃষ্ঠায়, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হাম্বলি মাযহাব মানতেন লিখছেন 300 পৃষ্ঠায়, ইবনে তাইমিয়া শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ হাম্বলি মাযহাব মানতেন লিখছেন 168 পৃষ্ঠায়, ইমাম তহাবি রহমতুল্লাহ হানাফি মাযহাব মানতেন লিখছেন 135 পৃষ্ঠায়।
এই কিতাবের মধ্যে বাইরে থেকে আমার কাছে আছে, আপনি এই কিতাবের মধ্যে 281 পৃষ্ঠায় তিনি লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ মাযহাব মানতেন, 228 পৃষ্ঠায় লিখেছেন মুসলিম রহমতুল্লাহ মাযহাব মানতেন, নাসাই রহমতুল্লাহ মাযহাব মানতেন পৃষ্ঠায়, রহমতুল্লাহ মাযহাব মানতেন লিখছেন 288 পৃষ্ঠায়, হাম্বলি মাযহাব মানতেন লিখছেন 300 পৃষ্ঠায়, তাইমিয়া হাম্বলি মাযহাব মানতেন লিখছেন 168 পৃষ্ঠায়, হানাফি মাযহাব মানতেন লিখছেন 135 পৃষ্ঠায়।
তাহলে হাদিসের কিতাবের লেখক এবং ব্যাখ্যাকারগণ সকলেই মাযহাব মানতেন, তাদের লোক লিখছে।
তাহলে হাদিসের সকলেই মাযহাব তাদের লোক লিখছে।
আচ্ছা বলেন দেখি, ইমাম বুখারী রহমতুল্লাহ যদি মাযহাব মানার দরকার হয়, আর এদের মাযহাব মানার দরকার নাই?
আচ্ছা বলেন মাযহাব মানার দরকার হয়, এদের মাযহাব মানার দরকার নাই।
কোরআন সুন্নাহ থেকে মাসলা বের করা এদের শায়েখদেরই কোনো যোগ্যতা নাই, এরা আবার পাবলিককে বলে তোমাদের মাযহাব মানা লাগবে না।
শায়েখদের কোনো যোগ্যতা নাই, বলে তোমাদের মাযহাব মানা লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন।
রব্বুল আলামিন হেফাজত।
তাহলে মাযহাবের বিষয়টা কি ক্লিয়ার হয়েছে না হয় নাই?
তাহলে মাযহাব ক্লিয়ার হয়েছে না হয় নাই?
মাযহাব কি কোরআন হাদিসের বাইরের কিছু না কোরআন হাদিসের নির্যাস?
মাযহাব বাইরের কিছু না, কোরআন হাদিসের নির্যাস, কোরআন হাদিসের একেবারে সাদামাটা আরেকটা উদাহরণ।
কোরআন হাদিসেরই নির্যাস, কোরআন হাদিসেরই ব্যাখ্যা। একেবারে সাদামাটা আর একটা উদাহরণ দিই। আমাদের দেশে এখন অনেক লোকের ডায়াবেটিস, রাত্রে রুটি খায় না, সকাল করে হাঁটে, ফজরের নামাজ পড়ুক না পড়ুক হাঁটে খুব, আছে না নাই কিছু লোক?
আমাদের দেশে অনেক লোকের ডায়াবেটিস, রাত্রে রুটি খায় হাঁটে, নামাজ পড়ুক না পড়ুক হাঁটে খুব, আছে না নাই?
আরে ভাই, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে যাতায়াত করলে তো এমনিতেই এক হার্টের রুগী আছে আপনাদের এখানে, সিরাজুল ইসলাম সাহেব মারা গেছে না জিন্দা আছে?
যাতায়াত করলে হার্টের রোগী আছে আপনার এখানে, মারা গেছে না জিন্দা আছে?
রাজশাহী শহরের ডাক্তার আছেন একজন, ডাক্তার সিরাজুল ইসলাম সাহেব, হার্টের আছে না?
শহরের ডাক্তার আছেন একজন, সিরাজুল ইসলাম সাহেব, হার্টের আছে না?
ইনি তো প্রেসক্রিপশন এক জায়গায় দাওয়াত ছিল একসাথে, আমার খানা খাইতে বসছি, উনি আমারে বলেন যে আমি 1 নম্বর প্রেসক্রিপশন লিখি সব রোগীর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় কর।
এই তো দাওয়াত ছিল একসাথে আমার খানা খাইতে বলেন যে আমি 1 নম্বর লিখি সব রোগীর জামাতের সাথে আদায়।
জামাতের সাথে যখন 5 ওয়াক্ত নামাজ আপনি আদায় করতে যাবেন, আসবেন, যাবেন, আসবেন, যাবেন, আসবেন, যাবেন, আসবেন, এতে আপনার 4টে রোগ এমনিতেই কন্ট্রোল হয়ে যাবে।
জামাতের সাথে যখন 5 ওয়াক্ত নামাজ যাবেন আপনার 4টে রোগ এমনিতেই কন্ট্রোল হয়ে যাবে, gas, diabetes, heart, pressure, সব রোগ কন্ট্রোল হয়ে যাবে।
গ্যাস, diabetes, heart, pressure, এসব রোগ কন্ট্রোল হয়ে যাবে। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে না অনেকে, আবার দেখেন কিন্তু হাঁটে খুব।
জামাতের সাথে আদায় করে না অনেকে আবার কিন্তু হাঁটে খুব।
যাই হোক, ডায়াবেটিস যাদের আছে তারা রুটি খায়, আর যাদের ডায়াবেটিস নাই আমরা কি খাই?
যাই হোক, যাদের আছে তারা রুটি খায়, আর যাদের ডায়াবেটিস নাই আমরা কি খাই?
ভাত খাই।
ভাত খাই।
ঠিক আছে, ভাত রুটি খাইলে মুশরিক হচ্ছেন না তো?
ঠিক আছে, ভাত রুটি খাইলে মুশরিক হচ্ছেন না তো?
দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রিজিক হিসেবে দিয়েছেন ধান গাছের মধ্যে ধান, গম গাছের মধ্যে দিয়েছেন গম।
দেখেন না, আমাদের গাছের মধ্যে ধান, গম গাছের মধ্যে দিয়েছেন, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? যে সমস্ত ব্যক্তিরা ধান গাছের থেকে ধানকে পৃথক করলো, ধান থেকে চাউলকে পৃথক করলো, চাউলকে আবার ভাত তৈরি করলো, যে সমস্ত মানুষেরা গম গাছের থেকে গমকে পৃথক করলো, গম থেকে আবার আটাকে পৃথক করলো, আবার আটাকে খামিরা বানায় রুটি বানাইলো, এরা আল্লাহর কাজের মধ্যে হস্তক্ষেপ করার কারণে সকলেই মুশরিক হয়ে গেছে।
যে সমস্ত ব্যক্তিরা ধান গাছের থেকে ধানকে পৃথক করলো, ধান থেকে চাউল ভাত তৈরি করলো, মানুষেরা গাছের থেকে গমকে পৃথক করলো, আবার আটাকে পৃথক করলো, আটাকে রুটি বানাইলো, আল্লাহর কাজের সকলেই মুশরিক হয়ে গেছে।
অতএব আল্লাহর দেওয়া রিজিক খেতে হলে, একত্ববাদী বিশ্বাসী থাকতে হলে, মুওয়াহিদ থাকতে হলে আপনাকে ধান গাছের মধ্যে ধান চাবাইয়া খাইতে হবে, মুখ লাগিয়ে।
অতএব রিজিক খেতে হলে, থাকতে হলে, থাকতে হলে আপনাকে গাছের ধান চাবাইয়া খাইতে হবে, মুখ লাগিয়ে গম গাছের থেকে চাবাইয়া খাইতে হবে।
গম গাছের থেকে মুখ লাগাইয়া গম চাবাইয়া খাইতে হবে। যদি তা না খান, যদি আপনি ভাত খান আর রুটি খান, তাইলে ভাত আর রুটি যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে প্যাকেট করে পাঠান না, ভাত আর রুটি তৈরি করে হয় আপনার বউ, আমার স্ত্রী আপনার স্ত্রী, নাইলে ভাবিরা, নাইলে মা, নাইলে বোন, নাইলে কোনো বাবুর্চি ভাত আর রুটি তৈরি করে।
না খান, ভাত খান আর তাহলে ভাত আর আল্লাহ তাআলা করে ভাত আর তৈরি করে হয় আপনার বউ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, নাইলে ভাবিরা, নাইলে মা, নাইলে ভাত আর রুটি তৈরি করে মাধ্যমে কাছে ভাত আর রুটি পাঠান কি?
আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে প্যাকেট করে আমাদের কাছে ভাত আর রুটি পাঠান না, পাঠান কি? ভাত আর রুটি যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক হিসেবে তৈরি করে দেন না, বরং আল্লাহ তাআলা দিয়েছেন ধান গাছের মধ্যে ধান, আল্লাহ তাআলা দিয়েছেন গম গাছের মধ্যে গম।
হিসেবে তৈরি করে দেন না। আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহ তাআলা দিয়েছেন গাছের মধ্যে গম,
অতএব ধান গাছের মধ্যে মুখ লাগাইয়া যদি ধান চাবাইয়া কেউ না খায়, গম গাছের মধ্যে মুখ লাগাইয়া গম চাবাইয়া যদি কেউ না খায়, বরং ভাত খাইলো রুটি খাইলো, তাহলে ভাত আর রুটি যারা তৈরি করে দিল তাদেরকে রিজিক দাতা মানলো, আল্লাহর দেওয়া রিজিক সে হুবহু খাইলো না, অতএব তারা মুশরিক।
কেউ না খায়, ভাত খাইলো, খাইলো, ভাত আর রুটি যারা তৈরি করে দিল আল্লাহ দেওয়া রিজিক খাইল না, অতএব তারা মুশরিক।
এরকম কোনো শায়েখকে কি বলতে শুনছেন?
শায়েখকে কি বলতে শুনছেন?
আর কেউ যদি বলে তাকে কি পাবনা মেন্টালে নেওয়া ছাড়া ছাড়বেন?
নেওয়া ছাড়া ছাড়বেন?
ভাত আর রুটি খাইলে কেউ মুশরিক হয় না। আর ভাত আর রুটি যারা তৈরি করেছে আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে এরা হস্তক্ষেপ করে নাই, আল্লাহর কাছে হস্তক্ষেপ করে নাই, বরং আল্লাহর দেওয়া রিজিকটা খাওয়া মানুষের জন্য সহজ করে দিয়েছেন।
মুশরিক হয় না। যারা তৈরি করেছে রিজিকের মধ্যে এরা হস্তক্ষেপ করে নাই, হস্তক্ষেপ করে নাই, আল্লাহ
কথা ঠিক কিনা?
সহজ করে দিয়েছে।
এজন্য ভাত রুটি যারা তৈরি করে দেয় তাদের বিরোধিতা করতে হয় না, শুকরিয়া আদায় করে খাইতে হয়।
যারা তৈরি করে দেয় বিরোধিতা করতে হয় না, হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন কোরআন, আল্লাহ নবী দিয়েছেন আমাদেরকে হাদিস।
আল্লাহ দিয়েছেন,
বন্ধুরা আমার, এই কোরআন আর হাদিস থেকে আমরা মাসলা বের করতে পারি না।
আমাদেরকে হাদিস।
মুজতাহিদ ইমামরা কি করেছেন?
আমরা
এখান থেকে ভাত আর রুটির মতো আমাদের জন্য নামাজের ফরজ কয়টা, নামাজ ভঙ্গের কারণ কয়টা, নামাজের মকরু কয়টা, ওজুর ফরজ কয়টা, ওজু ভঙ্গের কারণ কয়টা, মুসলমান ভাইরা আমার রোজা ভঙ্গের কারণ কয়টা, রোজার মকরু কয়টা, রোজার ফরজ কয়টা, হজের ভঙ্গের কারণ কয়টা, কি কারণে হজ নষ্ট হয়, কি কি কারণ, কি কি জিনিস হজের মধ্যে ফরজ, কি কি জিনিস ওয়াজিব, কোরআন হাদিস থেকে আমাদের জন্য ভাত আর রুটির মতো নির্যাস হিসেবে বের করে দিয়েছেন।
ভাত আর রুটির মতো নামাজের নামাজ ভঙ্গের কারণ কয়টা, নামাজ কয়টা, কয়টা, ভঙ্গের কারণ কয়টা, আমার কয়টা, কয়টা, নষ্ট হয়, কি কি কারণ, কি কি জিনিস কি কি জিনিস ওয়াজিব, হাদিস থেকে আমাদের ভাত আর করে দিয়েছেন, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? কোরআন হাদিস আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন কোরআন, নবী দিয়েছেন হাদিস।
আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআন, নবী দিয়েছেন হাদিস, আমাদেরকে দেওয়া হয়েছে।
আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত আমাদেরকে দেওয়া হয়েছে এখান থেকে আমরা মাসলা বের করতে যেহেতু পারি না, মুজতাহিদ ইমামগণ ভাত রুটির মতো আমাদের জন্য কোরআন হাদিস থেকে নির্যাস হিসেবে ফিকহ আর মাযহাব কোরআন হাদিসের ব্যাখ্যাটা রেখে গেছেন।
এখান থেকে আমরা মাসলা যেহেতু পারি না, আমাদের কোরআন
ফিকহ এটা হলো ফিকহ, অন্য কিছু না, কোরআন হাদিসের ব্যাখ্যা। মাযহাব অন্য কিছু না, কোরআন হাদিসের নির্যাস। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কাজেই এই ধরনের সত্য বাস্তব কথা, দিবালোকের ন্যায় স্পষ্ট কথা কেউ যদি অস্বীকার করে তাহলে তাকে কোথায় পাঠাতে হবে?
এই ধরনের স্পষ্ট কথা অস্বীকার করে তাহলে তাকে কোথায় পাঠাতে হবে?
পাবনা মেন্টাল।
পাবনা।
এখন এরা বলে মাযহাব কবরে জিজ্ঞেস করা হবে।
এখন এরা বলে কবরে জিজ্ঞেস করা হবে, আমি বলি কবরে শুধু করা হবে না, কবরে পেটানো হবে মাযহাব না।
আমি বলি কবরে জিজ্ঞেস শুধু করা হবে না, কবরে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে মাযহাব না মানে।
বলবেন এটা কোথায় আছে?
বলবেন এটা কোথায় আছে?
বুখারী শরীফ, এই যে আমার সামনে আছে বুখারী শরীফ, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 178।
বুখারী শরীফ, এই যে আমার সামনে আছে, পৃষ্ঠা নম্বর 178।
মাযহাব না মানলে কবরে ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে পেটাবে।
লোহার হাতুড়ি দিয়ে পেটাবে।
চলেন দেখি কি আছে হাদিসে।
চলেন দেখি কি আছে হাদিসে।
এখানে আছে ওই যে ফেরেশতারা কবরে প্রশ্ন করে।
এখানে আছে ওই যে ফেরেশতারা কবরে প্রশ্ন করে, চেয়ারম্যান সাহেব আজকে ওয়াজ করে গেছে, চেয়ারম্যান সাহেব আবুল কালাম আজাদ সাহেব ওয়াজ করলেন না, কবরে ফেরেশতারা কি করবে?
এই যে আমাদের চেয়ারম্যান সাহেব আজকে ওয়াজ করে গেছে, চেয়ারম্যান সাহেব আবুল কালাম আজাদ সাহেব ওয়াজ করলেন না? কবরে ফেরেশতারা কি করবে? প্রশ্ন করবে। এই প্রশ্নের উত্তর যদি কেউ ঠিক মতো দিতে পারে ভালো, আর যদি ঠিক মতো না দিতে পারে তখন কি বলে ফেরেশতারা দেখেন, ফায়াকুলু লা আদরি, সে বলে আমি জানি না, কিছু বলতে পারে না।
প্রশ্ন করবে। এই প্রশ্ন দিতে পারে না দিতে পারে তখন কি বলে ফেরেশতারা দেখেন, বলে আমি কিছু বলতে পারে না।
কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস ফায়ুকালু লা দারাইতা ওয়ালা তালাইতা, তখন ফেরেশতারা বলবেন লা দারাইতা ওয়ালা তালাইতা, এই মুর্দা, লা দারাইতা ওয়ালা তালাইতা, লা দাঁড়াইতা, তুমি নিজেও জ্ঞান অর্জন করনি, ইজতিহাদি জ্ঞান অর্জন করে কোরআন হাদিস সরাসরি বুঝতে চেষ্টা করো নাই, ওয়ালা তালাইতা, আর যারা বুঝতো তাদের অনুসরণও করো নাই, তাদের অনুসরণও করো নাই।
তালাইতা, তালাইতা, হে মুর্দা, তালাইতা, তালাইতা, আর অনুসরণ করো নাই, তাদের অনুসরণ করো নাই।
এই যারা কোরআন হাদিস থেকে মাসলা বের করতে পারে তাদের অনুসরণ করার নাম মাযহাব, তাদের অনুসরণ করার নাম, তাদের ব্যাখ্যা মানার নাম কি?
এই যারা পারে করার নাম মাযহাব, অনুসরণ করার নাম, ব্যাখ্যা কি?
মাযহাব। তাহলে মাযহাব হলো কোরআন হাদিসের উপরে চলার পথ। মাযহাব শব্দের অর্থ চলার পথ। কার উপরে চলার পথ? কোরআন সুন্নাহর উপরে চলার পথ। কাদের জন্য? যারা সরাসরি কোরআন হাদিস থেকে মাসলা বের করতে পারে না, তাদের জন্য চলার পথটা হলো ব্যাখ্যা, মুজতাহিদের ব্যাখ্যা।
পারে না, হলো মুজতাহিদের।
এরপরে কি করা হবে? সুম্মা ইউযরাবু বিমিতরাকাতিন মিন হাদিদ, এরপরে লোহার হাতুড়ি দিয়ে তাকে মারা হবে।
হবে দিয়ে তাকে নিজেও যদি না জানে,
তাহলে নিজেও যদি না জানে, আবার যদি যারা জানে তাদেরকে অনুসরণও না করে, তাহলে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে।
অনুসরণ না করে লোহার হাতুড়ি দিয়ে পেটানো।
এটা বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ডে, বুখারী শরীফ প্রথম খণ্ডের 178 নম্বর পৃষ্ঠার হাদিসে আছে। মুসলমান ভাইরা আমার, কয়েকটা প্রশ্নের মধ্যে আর একটা প্রশ্ন আছে,
মুসলমান ভাইরা, কয়েকটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আছে,
জানাজায় সূরা ফাতিহা পড়া না?
জানাজায় সূরা ফাতিহা পড়া না?
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া, আমাদের কিছু ভাইয়েরা এইটা বলে, আরে নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না বলেন?
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া এইটা বলে, আরে সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না বলে,
মুক্তাদি যদি সূরা ফাতিহা না পড়ে নামাজ হয় না বলে কি না?
নামাজ হয় না বলে কিনা?
এই দেখেন, এই ওই ভিডিওটা বাইর করতো।
ভিডিওটা বাইর করতে।
নামাজ ফরজ সালাত, আপনি ইমামের পিছনে মুক্তাদি হয়ে দাঁড়িয়েছেন, আপনি যদি সূরা ফাতিহা না পড়েন আপনার নামাজ হবে না বলে কি না?
নামাজ ফরজ সালাত, পিছনে মুক্তাদি হয়ে দাঁড়িয়েছেন, সূরা ফাতিহা না পড়ে আপনার নামাজ হবে না বলে কি না?
বলে না,
বলে না,
নামাজ হবে না বলে।
নামাজ হবে না বলে।
আচ্ছা, এক জাহেল চ্যালেঞ্জ করছে 10 লাখ টাকা, আপনার মসজিদের উন্নয়ন করবে, মাহফিল করতে হবে না, এর থেকে ধরে 10,000 টাকা নেন, 10 লাখ টাকা নেন।
আচ্ছা, চ্যালেঞ্জ করছে 10 লাখ টাকা, মসজিদের উন্নয়ন করবে, মাহফিল করতে হবে, 10 লাখ টাকা নেবে।
এই চ্যালেঞ্জ করছে হানাফি মাযহাবের সব হাদিস বলে জাল, হানাফি মাযহাবের সব হাদিস জাল।
চ্যালেঞ্জ করছে সব হাদিস বলে জাল, হানাফি মাযহাবের সব হাদিস জাল।
কত বড় জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে।
এই ধরনের কথা বলতে পারে।
এটাই দেখেন, এর কথাটা শুনেন কি বলতেছে দেখেন, হানাফি মাযহাবের সব হাদিস জাল, সে চ্যালেঞ্জ করতেছে।
এর কথাটা শুনেন কি বলতেছে, মাযহাবের সব হাদিস জাল, সে চ্যালেঞ্জ করতেছে।
কিরে হয় না কেন?
নামাজকে জাল প্রমাণ করতে পারে, আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন 10 লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, 10 লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, যেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল। নাম্বার 1, তারা সূরা ফাতিহা পড়ে না। সূরা ফাতিহা পড়তে হবে। হাদিসটি সহিহ বুখারীতে 2756 নম্বর হাদিস, লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব অথবা উম্মুল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না।
মাইক ঠিক করেন, মাইক ঠিক।
তারা এই হাদিসটাকে মানতে পারে না হানাফি মাযহাব মানার কারণে। নাম্বার 2।
আচ্ছা দেখেন কি বলল, এখানে কত বড় জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে।
দেখেন এখানে কত বড় জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে।
বলতেছে হানাফি মাযহাবের সব হাদিস জাল।
হানাফি মাযহাবের সব হাদিস জাল।
সে একটা হাদিস উল্লেখ করছে বুখারী শরীফের 2756 বলতেছে।
সে একটা হাদিস উল্লেখ করছে বুখারী শরীফের 2756 বলতেছে।
দেখেন হাদিস যে শব্দে পড়ছে, এই শব্দে হাদিস হাদিসের ভান্ডারে থাকতেই পারে না।
দেখেন হাদিস যে শব্দে পড়ছে, এই শব্দে হাদিস হাদিসের ভান্ডারে থাকতেই পারে না।
আস্ত ভুল শব্দে পড়ছে, হাদিস পড়তেই যে জানে না সে আবার আসছে হানাফি মাযহাবের ভুল ধরতে।
ভুল শব্দে পড়ছে, পড়তেই যে জানে না সে আবার আসছে হানাফি মাযহাবের ভুল ধরতে।
পড়তেই জানে না হাদিস, সে পড়তেছে লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব, অথচ এই শব্দে তো হাদিস নাই নাই, থাকতেও পারে না, এটা আপাদমস্তক একটা ভুল।
পড়তেই জানে না হাদিস, ফাতিহাতিল কিতাব, নাই নাই এটা আপাত মস্তক একটা ভুল।
তারপরে হাদিসের নাম্বারও বলতে পারতেছে না, 2756 বলতেছে।
তারপরে হাদিসের নাম্বার 756 বলতেছে, কোথায় দেখছে 756 লেখা আছে, 756 বলতেছে।
কোথায় দেখছে 2 দিয়া অবলিক লিখে 756 লেখা আছে, এটারে 2756 বলতেছে। এটা খণ্ড 2, ওই যেখান থেকে হয়তো সে যেই বই দেখছে সেখানে যেখান থেকে তুলছে সেই কিতাবের মধ্যে হয়তো 2 নম্বর খণ্ডে ছিল।
এটা খণ্ড 2, ওই যেখান থেকে সে যে বই দেখছে সেখানে যেখান থেকে তুলছে সেই কিতাবের মধ্যে 2 নম্বর খণ্ডে ছিল।
এটা হলো খণ্ড 756 হলো হাদিসের নাম্বার, এটা হলো হাদিসের আন্তর্জাতিক নাম্বার।
এটা হলো খণ্ড 756 হাদিসের নাম্বার, হাদিসের আন্তর্জাতিক নাম্বার।
আমি আপনাদেরকে সেই হাদিসটা দেখাই, দেখেন হাদিসের নাম্বারও বলতে পারতেছে না, আবার পড়তেও পারতেছে না।
সেই হাদিসটা দেখাই, হাদিসের নাম্বারও বলতে পারতেছে না, আবার পড়তেও পারতেছে না।
এই চ্যালেঞ্জ করতেছে হানাফি মাযহাবের 10 লক্ষ টাকার তার পক্ষ থেকে।
এই চ্যালেঞ্জ করতেছে 10 লক্ষ টাকার তার প্রথমেই হেরে গেল।
তাইলে সে প্রথমেই হেরে গেল না? হাদিস পড়তেই যে জানে না সে বাহাসে জিতবে?
হাদিস পড়তেই যে জানে না সে বাহাসে জিতবে বলেন না?
বলেন না। হাদিস পড়তেই পারে না, হাদিসের নাম্বার পর্যন্ত বলতে পারতেছে না, তাইলে কত বড় জাহেল সে, কত বড় মূর্খ।
পড়তেই পারে না, হাদিসের নাম্বার পর্যন্ত বলতে পারতেছে না। কত বড় জাহেল সে, কত বড় মূর্খ।
দেখেন সে চ্যালেঞ্জ করতেছে হানাফি মাযহাবের সব হাদিস জাল, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ করছে।
দেখেন চ্যালেঞ্জ করতেছে সব হাদিস জাল, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ, ধরিয়া টাকা পয়সা নিয়া মসজিদে দেন।
এরে ধরিয়া টাকা পয়সাগুলো নেন, নিয়া মসজিদে দেন। এটা হচ্ছে বুখারী শরীফ মেইন কিতাব, খণ্ড নম্বর 11, পৃষ্ঠা নম্বর 104।
এটা হচ্ছে বুখারী শরীফ কিতাব 1 পৃষ্ঠা নম্বর 104।
এখানে আপনি 756 নম্বর হাদিসে পাবেন, এটা আন্তর্জাতিক নাম্বার।
এখানে আপনি 756 নম্বর হাদিস পাবেন, এটা আন্তর্জাতিক নাম্বার।
আর মেইন কিতাবে 747 নম্বর হাদিস হিসেবে আছে।
আর মেইন কিতাবে 747 নম্বর হাদিস।
আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে আলহামদু সূরা পড়লো না তার নামাজ নাই, তার মানে তার নামাজ হলো না।
পড়লো না তার নামাজ নাই, তার নামাজ হলো না।
আলহামদু সূরা না পড়লে তার নামাজ হয় না।
তার নামাজ হয় না।
এই হাদিস শরীফের মধ্যে আপনারা কি মুক্তাদি শব্দ পাইলেন?
এই হাদিস শরীফের মধ্যে আপনারা কি মুক্তাদি শব্দ পাইলেন?
বলেন না।
বলেন না।
সে বলল কি হানাফি মাযহাব মানার কারণে এই হাদিস মানতে পারে না।
সে বলল কি হাদিস মানতে পারে না।
নাউযুবিল্লাহ মিন জালিক।
নাউযুবিল্লাহ মিন যালিক।
এই হাদিসের মধ্যে কি মুক্তাদি শব্দ আছে?
এই হাদিসের মধ্যে মুক্তাদি শব্দ আছে, আপনি দাবি করলেন এই জমি আপনার,
তা আপনি দাবি করলেন এই জমি আপনার, দলিল দেখাইলেন এখান থেকে 4 কিলোমিটার দূরের একটা জমি, তাইলে এই জমি আপনি পাবেন?
দূরের একটা জমি, তাহলে এই জমি আপনি
এখানে তো মুক্তাদি শব্দই নাই। এই হাদিস দিয়া মুক্তাদির ফাতিহা জরুরি বাধ্যতামূলক প্রমাণ করতে গেলে হাদিসের মধ্যে ইঞ্জিনিয়ারিং করা লাগবে।
ইঞ্জিনিয়ারিং করা লাগে,
নিজের পক্ষ থেকে হাদিসের মধ্যে কি করা লাগবে?
কি করা লাগবে?
আমরা বলি আমরাও মানি, অবশ্যই সূরা ফাতিহা ছাড়া নামাজ অসম্পূর্ণ থাকে, নামাজ হয় না।
আমরাও মানি
কিন্তু হাদিসটা আল্লাহর নবী কার জন্য বলেছেন এটা বুঝে শুনে ফিট করবেন না আন্দা দান্দা?
নামাজ হয় না। করবেন না আন্দা
আন্দা দান্দা ফিট করলে আমি যে উদাহরণ দিই মাঝে মধ্যে, এক বোন বলে ওয়াজ শুনতে গেছে, আর হুজুরে ওয়াজ করছেন স্বামীকে সম্মানজনক শব্দ দিয়ে ডাকতে হয়, সম্মানজনক সম্বোধন করতে হয়, নাম ধরে ডাকতে হয় না, বেয়াদবি হয়।
বলে ওয়াজ শুনতে গেছে, আর হুজুরে ওয়াজ শুনছেন, স্বামীকে সম্মানজনক শব্দ দিয়ে ডাকতে হয়, সম্মানজনক সম্বোধন করতে হয়, বেয়াদবি হয়।
এখন এই বোনের খুব বুঝে আসছে ওয়াজ, হায় রে আমরা ডিজিটাল যুগের মেয়েরা স্বামীর নাম ধরে ডাকতে ডাকতে বেইজ্জত করে শেষ করলাম, স্বামীকে তো সম্মানজনক সম্বোধন করতে হয়।
এই বুঝে আসছে, আরে আমরা ডিজিটাল যুগের মেয়েরা নাম ধরে ডাকতে ডাকতে বেইজ্জত করে শেষ করলাম, সম্মানজনক সম্বোধন করতে হয়।
হুজুর ঠিকই বলেছেন, তাইলে কি শব্দ বললে স্বামীকে সম্বোধন করা হবে সম্মানজনক?
ঠিকই বলেছেন, শব্দ বললে স্বামীকে সম্বোধন করা হবে সম্মানজনক।
তো সে চিন্তা করতে লাগলো কোন শব্দ বলে সম্মানজনক সম্বোধন হয়।
সে চিন্তা করতে লাগলো কোন শব্দ বলে সম্মানজনক সম্বোধন হয়।
চিন্তা করতে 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 তার মনে হয়ে গেল আব্বা।
চিন্তা করতে করতে তার মনে হয়ে গেল আব্বা।
এই শব্দটা তো আমার জানাই আছে, ছোটবেলার থেকে আমার পিতাকে যখন আব্বা বলে ডাকতাম, আমার পিতা কোনো সময় চকলেট, কোনো সময় চিপস, কোনো সময় চুইংগাম, কোনো সময় বাদাম ভাজা, কোনো সময় নগদ টাকা বকশিস হিসেবে দিত।
এই শব্দটা তো আমার জানাই আছে, ছোটবেলা থেকে আমার পিতাকে যখন আব্বা বলে ডাকতাম, আমার টাকা বকশিস দিত।
আজকে সম্মানজনক সম্বোধনের জন্য এই শব্দটাই হবে উপযুক্ত শব্দ।
এই শব্দটাই উপযুক্ত।
স্বামী যখন আসবে, ওয়াজ শুনিয়া আমি দরজা খুলে আগায় যা বলবো, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছে?
স্বামী যখন আসবে আগে যা বলবো, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
পরিকল্পনা মাফিক, যেই পরিকল্পনা সেই কাজ, পরিকল্পনা মাফিক।
পরিকল্পনা মাফিক, পরিকল্পনা শিক্ষা, পরিকল্পনা মাফিক।
এখন কি করলো, দরজা খুলে আগায় যা বললো, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখন কি করলো, আগে যা বলবো, আব্বা আসসালামু আলাইকুম,
স্বামী উঠেছে জুতা, আরে পাগলি, আমার আব্বা কেন বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক কি নষ্ট করবা নাকি শীতের রাতে?
মানে এই শীতের রাতে কি করতেছো তুমি?
কি করতেছো তুমি এসব? স্বামী স্ত্রীর সম্পর্ক কি নষ্ট করবা?
স্বামী স্ত্রীর সম্পর্ক কি নষ্ট করবা?
বলে আব্বা কি অসম্মানের শব্দ? হুজুর না বললেন সম্মানজনক সম্বোধন করতে।
অসম্মানের শব্দ সম্মানজনক সম্বোধন করতে, সম্মানজনক সম্বোধন এই শব্দ বলে আমি যখন আমার চকলেট
তো আব্বা তো সম্মানজনক সম্বোধন, এই শব্দ বলে আমি যখন আমার পিতাকে ডাকতাম ছোটোবেলায়, আমার পিতা চকলেট, চিপস, চুইংগাম, বাদাম বাজা, নগদ টাকা, বকশিস কত কিছু দিত, আর আপনারে বলি আমি পাইলাম জুতা, এটা আমার কপালে ছিল বলে হাউমাউ করে কাঁদতে শুরু করছে। বলে আরে পাগলি কান্দো কেন, আব্বা সম্মানের শব্দ এটা ঠিক আছে, কিন্তু যে কোনো জায়গায় ফিট করা যাবে না, জায়গা মতো ফিট করতে হবে, কথা ঠিক কিনা?
সম্মানের শব্দটা ঠিক আছে, কিন্তু জায়গা হবে, কথা ঠিক কিনা?
আল্লাহর নবী হাদিস বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
আল্লাহ নবী হাদিস বলছেন
কার জন্য বলেছেন? আমরা তো নিজে কানে আল্লাহর নবীর থেকে শুনি নাই, লামাজহাবি ভাইয়েরাও শোনেন নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিও শোনেন নাই।
তার জন্য আল্লাহ নবী
কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ জন্ম 194 হিজরিতে, উনি ওনার বাপ ওনার দাদা কেউ আল্লাহর নবীর থেকে সরাসরি শোনেন নাই। কে শুনেছেন? আল্লাহর নবীর সাহাবীরা। চলুন দেখি নবীদের সাহাবীদেরকে জিজ্ঞাসা করি, নবীদের সাহাবীরা কি বলেন?
সাহাবীদেরকে জিজ্ঞাসা করি, সাহাবীরা কি বলেন?
তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 71, হাদিস নম্বর 313।
নম্বর 71, হাদিস নম্বর 313, 313 মুসলমানদের বিজয়ের সংখ্যা মনে রাখবেন।
313 মুসলমানদের বিজয়ের সংখ্যা, এটা একটু মনে রাখবেন। 313 নম্বর হাদিসে 71 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনছেন না শোনেন নাই?
313 নম্বর হাদিসে 71 নম্বর পৃষ্ঠা, তিরমিজি না শোনেন নাই?
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন, যে ব্যক্তি এমন এক রাকাত নামাজও পড়লো যে রাকাতটিতে সূরা ফাতিহা পড়লো না, উম্মুল কোরআন সূরা ফাতিহা পড়লো না, ফালাম ইউসাল্লি, সেজন্য নামাজই পড়লো না, ইল্লা ইয়াকুনা ওয়ারা আল ইমাম, তবে যদি ইমামের পেছনে থাকে তার জন্য এই হাদিস প্রযোজ্য নয়।
নামাজও পড়লো, ফাতিহা পড়লো না, ফাতিহা পড়লো না, নামাজই পড়লো না,
এটা যে একা নামাজ পড়ে তার জন্য, আর যে ইমামতি করে তার জন্য, এটা মুক্তাদির জন্য নয়।
এটা একা নামাজ আর যে ইমামতি করে তার জন্য, মুক্তাদির জন্য মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার, এবারে বলেন, এই হাদিসটা আমরা হানাফি মাযহাব মানার কারণে মানতে পারি না, নাকি আল্লাহর নবী এটা মুক্তাদির জন্য বলেন নাই?
এই হাদিসটা আমরা হানাফি মানার কারণে মানতে পারি না, আল্লাহ মুক্তাদির জন্য বলেন না, মুক্তাদির জন্য এটা
মুক্তাদির জন্য এটা বলেননি। এখন আসেন, আমাদের সব হাদিসকে সে জাল বলছে, আমরা কেন মুক্তাদি হইয়া ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না?
আমাদের সব হাদিসকে সে জাল বলছে। আমরা
এবার আমি কয়েকটা দলিল দিব।
পড়ি না। এবার আমি কয়েকটা দলিল দিব, তাকে চ্যালেঞ্জ করতে তাকে এবং তার গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করছি, আমাদের সবে সাদেক আমাদের দলিলগুলোকে তোমরা জাল প্রমাণ করি।
তাকে যে চ্যালেঞ্জ করছে 10 লাখ টাকার, তাকে এবং তার 14 গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করতেছি, কেয়ামতের সবে সাদেক পর্যন্ত আমাদের এই দলিলগুলোকে তোমরা জাল প্রমাণ করিও। যদি হিম্মত থাকে জাল প্রমাণ করিও।
হিম্মত থাকে জাল প্রমাণ করিও।
আমি আজকে বলতেছি যে আমরা কোন দলিলের কারণে মুক্তাদি হইয়া সূরা ফাতিহা পড়ি না।
আমি আজকে বলতেছি, আমরা দলিলের কারণে সূরা ফাতিহা পড়ি না।
হিম্মত থাকলে কেয়ামতের সবে সাদেক পর্যন্তর জন্য তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, আমার চ্যালেঞ্জ মোকাবেলা করো, এই দলিলগুলোকে তোমরা জাল প্রমাণ করে দেখাও।
হিম্মত থাকলে আমাদের সবে সাদেক পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ মোকাবেলা করো, দলিলগুলোকে তোমরা জাল প্রমাণ করো।
বলো যে হানাফিদের সব দলিল জাল, তোমাদের হাদিস যেগুলো আছে কোনোটা জাইফ।
বলো যে হানাফিদের সব হাদিস যেগুলো আছে।